আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে আমি ঈদের দিন কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু বেশি কিছু রান্না করি নাই, কারণ দুদিন পরে আমাদের বাড়ি মেহমান আসবে। আর এই দেখুন, এখানে কিন্তু আমি সকালে সেমাই রান্না করছিলাম, আর তালের পিঠা বানাইছিলাম, আর লুডুস রান্না করছিলাম, সেটাও খাওয়া হয়ে গেছে। আর আমরা মেলা থেকে যে প্লেট কিনছিলাম, এবার এই প্লেটে খাবার পরিবেশন করব। মাটির প্লেটে কিন্তু প্রথমে পোলাও দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি বেগুন ভাজি করছি, এবার বেগুন ভাজি দিয়ে দিচ্ছি। আর এখন আমি গরুর মাংস উঠিয়ে দেবো। আর এই দেখুন, গরুর মাংসের জন্য কিন্তু আমরা এই বাটিটা কিনছিলাম। আর এই দেখুন গরুর মাংসের কালারটা কত সুন্দর আসছে। এখন আমি সালাদ দিয়ে দিচ্ছি, টমেটো সালাদ, আর দিয়ে দিচ্ছি এক পিস লেবু, কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা মরিচ। খেয়ে বলো কেমন হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে রান্না।
আর এই দেখুন, এইগুলো কিন্তু আমরা দেয়ালে সাজানোর জন্য কিন্তু অনলাইন থেকে কিনছি। দেখুন এই পাশেও কিন্তু লাগাইছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ।